বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি খুব সহজ অথচ আশ্চর্যজনক কার্যকরী নিয়ম নিয়ে। সকালবেলা ঘরের দরজায় জল ছিটানো। আপনাদের মধ্যে অনেকেই হয়তো প্রতিদিন এই কাজ করেন, আবার অনেকে একেবারেই জানেন না কেন করা উচিত। কিন্তু শাস্ত্র, পুরাণ এবং বাস্তুশাস্ত্র সবাইতে বলা হয় এটি কেবল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে আধ্যাত্মিক, মানসিক এবং পারিবারিক উপকারিতা। চলুন আমরা একে একে জেনে নিই সেই উপকারিতাগুলো কি কি। এক নম্বর হলো নেতিবাচক শক্তি দূর হয়। সকালবেলা যখন সূর্যের প্রথম আলো ঘরে প্রবেশ করে, তখনই ঘরের প্রবেশদ্বারে সামান্য জল ছিটিয়ে দেওয়া হয়। শাস্ত্রে বলা হয়েছে এই অভ্যাস অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়, কারণ জলকে হিন্দু শাস্ত্রে বলা হয়েছে পবিত্রতার প্রতীক। যেখানে ছোট যেখানে জল ছেটানো হয় সেখানকার বায়ু ও পরিবেশ শুদ্ধ হয়ে যায়। এই শুদ্ধতা নেতিবাচক শক্তি যেমন অশুভ আত্মা, হিংসে, অমঙ্গল সব কিছুকেই দূর সরিয়ে দেয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যেখানে শুদ্ধ জল ছিটিয়ে মন্ত্র উচ্চারণ করা হয় সেখানে ভূত, প্রেত, পিশাচ বা অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। একটি কাহিনীতে পাওয়া যায় যে মহারাজ হরিশ্চন্দ্র যখন শ্মশানের শিবিরে দুঃখভোগ করছিলেন, তখন এক ব্রাহ্মণ তাকে উপদেশ দেন, প্রতিদিন সকালে দরজায় জল ছিটিয়ে প্রার্থনা করলে জীবনের অশুভ শক্তি ক্রমেই দুর্বল হবে। হরিশ্চন্দ্র সেটি পালন করেছিলেন এবং কিছুদিন পরেই তার জীবনে অশুভ সময় কেটে গিয়ে পুনরায় সৌভাগ্য ফিরে আসে। শাস্ত্রে আরও বলা হয়েছে, দরজায় ছেটানো জল শুধু সাধারণ জল নয়, বরং তাতে যদি তুলসী পাতা বা গঙ্গাজল দেওয়া হয় তবে তার শক্তি বহু গুণ বেড়ে যায়, কারণ তুলসী ও গঙ্গাজল উভয়ই ভগবান বিষ্ণুর পবিত্র আশীর্বাদের প্রতীক। তাই ঘরের দোরগোড়ায় জল ছিটিয়ে দিলে দুষ্ট শক্তি প্রবেশ করতে পারে না, ঘরের ভেতরে শান্তি বজায় থাকে, ঈশ্বরের কৃপা টানে। অতএব সকালবেলা দরজায় জল ছিটানোর এই প্রাচীন প্রথা কেবলমাত্র পরিচ্ছন্নতার জন্য নয়, বরং ঘরকে অশুভ থেকে সুরক্ষিত রাখার আধ্যাত্মিক পদ্ধতি হিসেবেও দেখা হয়। দুই নম্বর হলো মা লক্ষ্মীর কৃপা লাভ। সকালবেলা ঘুম থেকে উঠে দরজায় জল ছেটানো শুধু শুদ্ধতার কাজ নয়, এটি লক্ষ্মী দেবীকে আহ্বান করার অন্যতম শ্রেষ্ঠ উপায়। লক্ষ্মী দেবী সর্বদা পরিচ্ছন্নতা, সৌন্দর্য, শুদ্ধতার সাথে যুক্ত। দরজা বাড়ির মূল প্রবেশপথ। যদি সেখানে অশুদ্ধতা বা নোংরা থাকে তবে ধনলক্ষ্মী কখনো প্রবেশ করেন না। এর জন্য ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্ট বলা হয়েছে, যেখানে প্রতিদিন গৃহদ্বার পরিষ্কার করা হয়, গঙ্গাজল বা পবিত্র জল ছেটানো হয়, সেখানে আমি চিরকাল বাস করি। পুরাণ কথা অনুযায়ী এক দরিদ্র ব্রাহ্মণী ছিলেন, যার ঘরে প্রায় কিছুই ছিল না। তবুও তিনি প্রতিদিন ভোরে ঘরের দৌড় গোড়ায় গঙ্গা জল ছিটিয়ে তুলসী পাতা রেখে প্রার্থনা করতেন। গ্রামের মানুষ তাকে নিয়ে উপহাস করত, তোমার ঘরে কিছুই নেই, আবার লক্ষ্মীকে ডাকছ। কিন্তু একদিন রাতের বেলা লক্ষ্মী দেবী স্বয়ং স্বপ্নে এসে বললেন, হে অভিমুক্তি, আমি তোমার পবিত্রতা ও বিশ্বাসে সন্তুষ্ট। কাল থেকে তোমার ঘরে অন্ন ধন সমৃদ্ধি প্রবাহিত হবে। পরদিন থেকেই আশ্চর্যজনকভাবে তার ঘরে ধন, অর্থ, শস্য ও শান্তি প্রবাহিত হতে থাকে। গ্রামবাসী তখন বুঝতে পারেন, দরজায় জল ছিটিয়ে লক্ষ্মীকে আহ্বান করা এক মহৎ উপায়। দরজায় জল ছিটানো মানে ঘরকে দেবীর পদস্পর্শের জন্য প্রস্তুত করা। এটি পরিবারের উপর লক্ষ্মীর স্থিতিশীল কৃপা নিয়ে আসে। শুধু অর্থ নয়, সংসারে শান্তি, সৌভাগ্য ও সন্তানের উন্নতিও একে বৃদ্ধি পায়। তাই বলা হয়, প্রতিদিন ঘরে দরজায় জল ছেটাও, লক্ষ্মী আসবে ঘরে। যেখানে শুদ্ধতা থাকে সেখানেই দেবীর বাস থাকে। তিন নাম্বার হলো সো শান্তি ও সৌভাগ্যও আসে। ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির দরজায় জল ছিটিয়ে দেওয়া শুধু পরিচ্ছন্নতার কাজ নয়, বরং এটি এক গভীর আধ্যাত্মিক প্রক্রিয়া। শাস্ত্র মতে দরজা হচ্ছে আমাদের গৃহের প্রবেশদ্বার, আর প্রবেশদ্বার সর্বদা নির্মল থাকে। বাইরের অশুভ শক্তি, অশান্তি বা দুঃখ কখনো ঘরে প্রবেশ করতে পারে না। দরজায় জল ছেটানো জল যেন এক অদৃশ্য সুরক্ষা কবচের মতো কাজ করে। এর ফলে পরিবারের মধ্যে শান্তি, সম্প্রীতি ও ভালোবাসা বৃদ্ধি পায়। দাম্পত্য জীবনে মধুরতা আসে, মা বাবা ও সন্তানের মধ্যে বোঝাপড়া তৈরি হয়। অকারণ ঝগড়া, বিবাদ, মানসিক চাপ ও উত্তেজনা দূরে সরে যায়। শুধু মানসিক শান্তিই নয়, এই প্রক্রিয়া ঘরে সৌভাগ্যের দরজা খুলে দেয়। সকলে সকালেই যদি দরজা শুদ্ধ ও পবিত্র হয়, তবে দিনভর ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, ব্যবসায় সাফল্য আসে, কর্মক্ষেত্রে বাধা কমে, আর জীবনে নতুন সুযোগ সুবিধার যোগ ঘটে। আধ্যাত্মিক দৃষ্টিতে দরজা শুদ্ধ হওয়া মানে ঘরে দেব দেবীর সহজে প্রবেশাধিকার, বিশেষত দেবী লক্ষ্মী শান্তি ও সৌভাগ্যের প্রতীক। দরজা নির্মল থাকলে তিনি সহজেই গৃহে প্রবেশ করেন এবং সেই গৃহে স্থায়ীভাবে বসবাস করেন। তাই প্রতিদিন ভোরে দরজার জল ছিটানো একটি ছোট অথচ মহাশক্তিশালী আচার, যা সারাদিনের শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্যের ভিত্তি স্থাপন করে। চার নাম্বার, ঋণ মুক্তি ও অন্য সমৃদ্ধি। শাস্ত্রে এবং পুরাণে বলা হয়েছে, ভোরবেলা ঘরের প্রধান দরজায় জল ছিটিয়ে দিলে ঋণ দোষ বা আর্থিক চাপ ধীরে ধীরে কমতে শুরু করে। কারণ দরজা হচ্ছে আমাদের সংসারের ভাগ্যের প্রবেশদ্বার। যখন দরজা শুদ্ধ ও পবিত্র থাকে, তখন ধন সম্পদ ও সমৃদ্ধির প্রবাহ বা বাধাহীনভাবে ঘরে প্রবেশ করে। অনেক সময় দেখা যায়, পরিবারের মানুষ যতই পরিশ্রম করুক তবু ঋণের বোঝা কমে না। এর প্রধান কারণ হলো বাড়ির মূল দরজা অশুদ্ধ বা নেতিবাচক শক্তিতে ভরপুর। প্রতিদিন জল ছেটানো সেই অশুভ শক্তিকে দূর করে আর অর্থপ্রবাহ সহজ করে তোলে। এছাড়া এই আচার অন্ন সমৃদ্ধি নিশ্চিত করে। হিন্দু শাস্ত্রে বলা আছে যে যেখানে প্রতিদিন দরজা পরিষ্কার ও পবিত্র রাখা হয়, সেখানে অন্নের অভাব হয় না। দেবী অন্নপূর্ণা নিজেই সেই গৃহে আশীর্বাদ বর্ষণ করেন। ফলে পরিবারের সদস্যরা কখনোই ক্ষুধার কষ্টে ভোগেন না। সর্বদা রসদ খাদ্যের প্রাচুর্য থাকে। পুরাণে উল্লেখ আছে যে ঋষিমুনি ও গৃহস্থরা দিনে শুরু করার আগে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করতেন এবং দরজায় জল ছিটিয়ে দেবতাদের আমন্ত্রণ জানাতেন। তাদের বিশ্বাস ছিল দরজা পরিষ্কার মানে ভাগ্যের দরজা খোলা। এর ফলে ঋণ থেকে মুক্তি ও অর্থের স্থায়ী প্রবাহ নিশ্চিত হয়। তাই যারা সংসারে অর্থ কষ্ট বা ঋণের চাপে ভুগছেন, তাদের জন্য ভোরে দরজায় জল ছিটানো একটি সহজ অথচ অলৌকিক সমাধান। এটি অন্নপূর্ণা ও লক্ষ্মীর কৃপায় এনে সংসারকে অন্ন সমৃদ্ধ ও ঋণমুক্ত করে তোলে। পাঁচ নম্বর, স্বাস্থ্য উপকারিতা। সকালবেলা ঘরের দরজায় জল ছেটানোর একটি গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উপকারিতা হলো স্বাস্থ্য রক্ষা। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, যত্র সংযম তত্র বিদ্যুতি শক্তি প্রবহতি, অর্থাৎ যেখানে শুদ্ধতা বজায় থাকে সেখানে দেব শক্তি প্রবাহিত হয়। ঘরের সামনে প্রতিদিন জল ছেটালে ধুলো, অশুদ্ধি ও জীবাণু দূর হয়। এতে পরিবেশ সতেজ হয় এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে কম জীবাণু প্রবেশ করে। বিশেষত সকালবেলায় ছেটানো জল বাতাসকে ঠান্ডা ও সতেজ করে, যা ফুসফুসের জন্য উপকারী। আয়ুর্বেদে বলা হয়েছে, সকালে জল ছেটালে মনের প্রশান্তি হয়, যা মানসিক চাপ কমায়। আর মানসিক চাপ কমলে শরীর স্বাভাবিকভাবে সুস্থ থাকে। বাড়ির প্রধান দরজায় নিয়মিত জল ছেটানোর ফলে ধুলোবালি জমে না। এতে অ্যালার্জি, হাঁপানি, সর্দি কাশির ঝুঁকি কমে যায়। গ্রীষ্ম গ্রীষ্মকালে গ্রীষ্ম বা বর্ষাকালে এটি ঘরের পরিবেশকে ঠান্ডা রাখে এবং শরীরে অতিরিক্ত গরম ভাবও কমাতে সাহায্য করে। যে গৃহে শুচিতা থাকে সেখানে লক্ষ্মীও বাস করে, আর যেখানে নোংরা থাকে সেখানে রোগ বিপদও বাসা বাঁধে। তাই প্রতিদিন সকালে জল ছিটিয়ে ঘরকে শুচিয়ে রাখা মানেই রোগ ও অশুভ শক্তি দূরে রাখা। যদি আপনি প্রতিদিন দরজায় জল ছিটিয়ে পরিষ্কার রাখেন, তবে শুধু বাহ্যিক নয়, আপনার মানসিক শারীরিক স্বাস্থ্য দুই ভালো থাকবে। পরিবারে অসুখ বিসুখ কম হবে এবং সারাদিন সতেজভাবে কাজ করার শক্তি পাবেন। যদি সাধারণ জলের পরিবর্তে গঙ্গা জল, তুলসী পাতা বা কর্পূর মেশানো জল ছেটানো যায়, তাহলে ফল আরও আশ্চর্যজনক আশ্চর্যজনক হয়। মনে রাখবেন, জল সর্বদা পূর্ব দিক থেকে পশ্চিম বা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে ছেটাতে হবে। এতে ইতিবাচক শক্তি প্রবাহ বাড়ে। তাই আজ থেকে প্রতিদিন সকালবেলা ঘরের দরজায় জল ছেটানো শুরু করুন।
এটি কোনো বড় কাজ নয়, কিন্তু এর উপকারিতা আপনি হাতে নাতে বুঝতে পারবেন। শান্তি, সৌভাগ্য, ধন ও দেবতার আশীর্বাদ আপনার ঘরে প্রবেশ করবে। ভগবান আপনাদের সকলের পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি করুক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এ ধরনের বিভিন্ন আধ্যাত্মিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান অন করে রাখুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।